হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আমিও মোটামুটি আছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে হচ্ছে আজকে কী ডে? আজকে হচ্ছে চকলেট ডে, ঠিক আছে? তো চকলেট ডে, আর আজকে হচ্ছে কী বার? রোববার। তো আমি এখন যাব হচ্ছে একটা জায়গাতে। তো তার জন্য দেখো আমি এই যে চুড়িদারটা পরে রেডি হয়েছি, এখন রেডি হব, মানে রেডি হয়ে গেছি। তো এখন রেডি রেডি হয়ে বসছি, মানে চুলটা আঁচড়েছি, এখনও চুলটা বাঁধা হয়নি। তো এখন ব্যাগটা একটু গুছিয়ে নিই আর তোমাদের সঙ্গে একটু গল্প করি, তারপরে আবার কথা হবে। মানে এই গল্পের মাধ্যমে দিয়ে আমার কাজটা হয়ে যাবে, তোমাদের সঙ্গে গল্প হয়ে যাবে। এই যে আমি দেখো এখন নাচ করতে যাব, এই যে পায়ের তোড়া, মানে সরি তোড়া না, পায়ের ঘুঙুর, ঝিন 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 ঝিন। এই যে আমি এখন নাচ শিখতে যাব, ঠিক আছে? এই যে আজকে আমার চারটে সাড়ে চারটে থেকে ক্লাস আছে, আমি যাব সাড়ে চারটের সময়, মানে চারটের সময় বেরোবো। তো তার জন্য রেডি হয়ে গেছি আমি এখন, ফাইনালি মোটামুটি রেডি। তো এটা পায়ে পরে নাচবো আমি, ঝুঁকুন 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 করে নাচবো। তার জন্য এই যে ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই ব্যাগটাও আমি নতুন নিয়েছি, যদিও এই প্রথম ফার্স্ট টাইম এই ব্যাগটা নিয়েছি এই নাচের ক্লাসে যাওয়ার জন্য। ব্যাগের মধ্যে ভরে নিলাম। আমার পার্স, পার্সে পয়সা নেই, গরিব মানুষ। আজকে চকলেট ডে, তো দেখি চকলেট কিনে খেতে হবে, তার কারণ কেউ তো আর দেবে না আমাকে চকলেট। মেয়ের জন্য একটা পায়ের তোড়া এনেছিলাম কালকে আমি, ঠিক আছে? পায়ের তোড়াটা একদম ছোট হয়ে গেছে, দেখো ডিজাইনটা অনেক সুন্দরই ছিল, আমার কাছে দারুণ লাগছিল ডিজাইনটা, কিন্তু ছোট হয়ে গেছে। তো এটাও এক্সচেঞ্জ করব, এক কাজে দু কাজ যাকে বলা হয়, এক ঢিলে দুই পাখি মারবো। চলো আমার একটা কাজ আছে, সেই কাজটা একটু করে নিই। তো যাই হোক, তোমরা কেমন আছো বলো সোনা গোমা। আউচ, আ আ আউ, ও ওরে বাবা রে, কে রে, দেখো আমাকে চুল আটকে দিয়ে, ও চুলটা বেঁধে নিই দাঁড়াও একটুখানি। তারপরে আমি আজকে হচ্ছে চকলেট ডে, তো মেয়ের জন্য আমি আমাদের দোকান থেকে, মেয়ের জন্য, অন্য কারণ নেই, ঠিক আছে, চকলেট এনেছি। আজকে চকলেট ডে, তো এখন এই চকলেটটা খাবে, আমাদের দোকানে আছে। এই যে আমার মেয়ের জন্য নিয়েছি এই দুটো, দুটো দুটো চারটে।
এখন বাড়ির থেকে এটা নিয়ে দেবো, আবার যখন বাজার থেকে আসবো তখন মেয়েকে চকলেট কিনে দেবো, ঠিক আছে? জানি না কিনতে পারবো কি না, আজকে তো আমাদের এখানে হাটবার প্রচুর ভিড় হবে। তো আমি একটু নেল পালিশ পরি। আর হচ্ছে কি আজকে ভীষণ ঠান্ডা বাবা, বাইরে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। মানে ভেবেছিলাম যে ক্লাসে যাওয়ার আগে দুদিন আগে এত গরম ছিল না, ভালো ছিল, কোনো শীতের জিনিস পরতে হয়নি। আর এখন কী বলবো, দুদিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তাই ভাবলাম যে এটা পরবো, এটা পরবো, এটা উল্টো করে শীতের জিনিস কদিন পরিনি, একদম পরিনি। আর এখন দুদিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, প্রচণ্ড। কালকে তো হাড় কেঁপেছে ঠান্ডায় আমার। তোমাদের কেমন ঠান্ডা লাগছে বলো তো? আমারও যদিও একটু ঠান্ডা বেশি, ঠান্ডার প্রবলেমটা আমার একটু বেশি আছে। তো যাই হোক, এসব ড্রেস পরে কী বলবো তো, স্কিন একদম স্কিন টাচ, এর জন্য বেশি ভালো লাগে না। কিন্তু এর থেকে যেটা আছে সেটা মোটা অনেক, এটা একটু হালকা, বেশি ঠান্ডাও তো না। আর স্কিন টাচ না পরলে খুব কষ্ট, বেশিক্ষণ পরে থাকতে পারি না। আর সব থেকে মজা লাগে হচ্ছে কি পরে জানো? নাইটি পরে যা লাগে না, উফ, এত ডিস্টার্ব করলে ভালো লাগে বলো? নাইটি পরে সব থেকে মজা বেশি লাগে। নাইটি পরে শুয়ে যা শান্তি, অন্য কিছুতে এরকম শান্তি নেই। মানে আমার মতন যারা আছে তারা বুঝবে, যারা নাইটি পরে না তারা তো বুঝবে না। আর এমনি সময় কোথাও বেরোনোর সময় হলে টাইট ফিট ড্রেস পরতে ভালো লাগে। মানে টাইট ফিট বলতে কি একেবারে যে খুব টাইট তা কিন্তু না, মানে নর্মালি যেরকম এখন পরে আছি এগুলো। আর এগুলো পরে তো শোয়া যায় না, রাত্রে খুলেই শুতে হয়, তো রাত্রে খুলেই শুই আমি। আর নাইটিটা পরে নিই, ব্যাস একদম ফ্রি। যত কিছুই পরো না কেন নাইটির মতন শান্তি কোনো কিছুতেই পাবে না, বুঝেছো? চলো চলো চলো, আমি পায়ে নেল পালিশ পরবো, হাতে নেল পালিশ পরবো। আগে হাতে পরে নিই। এই নেল পালিশটা কেনার পরে আমি মাত্র একদিন পরেছিলাম, তখন আমার নখ ছিল, আর এখন আমার নখটা ভেঙে গেছে, তাই পরতে পারি না, বুঝেছো সোনা? সোনা অনেক দিন হয়ে গেছে তো পরি না, কেমন একটা লাগছে। আর নখগুলো একটু বড় হয়েছে এখন, যদিও আমার তো বেশ ভালো লাগে বড় বড় নখ থাকলে। দেখো এখন একটু নখটা বড় হয়েছে, এর জন্য। বড় বড় নখ না থাকলে না আমার হাতে একটু ভালো লাগে না। এর জন্য আমি দেখো বাড়িতে যাই কাজ করি না কেন নখগুলোকে ঠিক মেনটেন করে নিই। তার কারণ হচ্ছে আমার নেল এক্সটেনশন ভালো লাগে, কিন্তু নেল এক্সটেনশন করলে মানে করলে না করলে নখের অনেক সময় সমস্যা হলেও হতে পারে, তার জন্য আমি কখনোই করিনি, এখনও পর্যন্ত কোনোদিনও করিনি। তো আমার নখগুলো তোমাদের ভালোবাসা ঠাকুরের কৃপায় দেখি নিজের নখ দিয়েই কাজ চালিয়ে দিতে পারি, তাই আর এখনও পর্যন্ত এক্সটেনশন করতে হয়নি। কথা বলতে গেলে নেল পালিশ এঁকা বেঁকা হয়ে যায়।
এত মানুষ সরস্বতী পুজো গেল, এখানে ওখানে ঘুরতে গেল, আমিও গিয়ে মানে গিয়েছিলাম, কিন্তু আমি নেল পালিশ পরিনি। তখন নখগুলো ছোটো ছোটো ছিল, কে আর দেখবে আমার নখ, দেখার মতন কেউ নেই। দেখেছো, বেশিক্ষণ না এই ড্রেস পরে থাকলে না আমার কষ্ট হয় গো। একটু আগে পরে নিয়েছি, যে ভাবছি এই ড্রেসটা পরে কেমন লাগছে, তোমাদের সঙ্গে একটু গল্প করব আর ড্রেসটাও পরা হয়ে যাবে, তো তার জন্য ড্রেসটা পরে বসছি। এখন লাগছে কষ্ট, মনে হচ্ছে কখন খুলবো কখন খুলবো, দম আটকে যায় এইসব ড্রেস পরলে আমার। তো যাই হোক, কোনো চাপ নেই, রাস্তায় বেরোলে তখন আবার ঠিক হয়ে যায়, তার কারণ জানি তখন তো মানে পরতেই হবে, তখন আর মনে থাকে না। বাড়িতে থাকলে যত জ্বালা যন্ত্রণা শুরু হয়, সমস্যা নেই, বাড়ি এসে রাত্রে খুলে দেব, রাতে তো খুলে নেব না, তার জন্য কোনো ব্যাপার নেই। রাতে যখন খুলে শুই তখন যে যখন খোলা হয় না, খোলার পরে যে এত আরাম লাগে, তাই রাতে যখন শোবো তখন তো খুলেই শোবো, সেটা মনে করেই এখন আনন্দ করছি। তো দেখো এখনও সেরকমই, মা ক্যামেরাটা কী হলো আবার, আমার এটা ডিস্টার্ব যে করে কেন বুঝতে পারি না। এই দেখো এখনও যদিও খুব বড় একটা হয়নি, হালকা স্লাইট একটু বড় হয়েছে, এই যে দেখলে বুঝতে একটু একটু বড় হয়েছে, একটু একটু। তো এইটুকু বড় দিয়েই এখন কাজ চালাই, তারপরে আবার দেখা হবে। আজকে রাতে কিন্তু আমি লাইভে আসছি, ঠিক আছে? তোমরা সবাই ঝটাপট করে চলে আসবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, হ্যাপি চকলেট ডে সবার জন্য। সবাই মিষ্টি করে চকলেট খেয়ে নিও, ঠিক আছে? আমার নাম করে খেয়েও, বুঝেছো? কি বাবা, we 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 my god, oh my god, oh my god, nail পালিশটা লেটকে গেল গো, লেটে গেছে, লেটে গেছে, যা সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে আমার। তো যাই হোক, সবাই ভালো থেকো, আজকের দিনটা অনেক আনন্দ করে কাটাও। মানে চোদ্দো তারিখ পর্যন্ত সবারই একটা মজায় মজায় কাটবে। তো কালকে আবার কী ডে আছে? কালকে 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 বোধহয় টেডি ডে নাকি? যাই হোক, কিছু একটা হবে। তো চলো, আমারও সময় হয়ে গেছে, দেখি আজকে রাস্তায় বেরোই, কেউ যদি চকলেট কিনে দেয় তাহলে অবশ্যই কালকে তোমাদেরকে ভিডিও করে দেখাবো, ঠিক আছে? যদি আমাকে কেউ চকলেট দেয়, দেখি তো আমাকে কে কে চকলেট দেবে। আজকে আমি বেরোচ্ছি, বাজারে যাচ্ছি, সবাই চকলেট মানে যে যে দেবে দিতে পারো, আমি নিয়ে টপ টপ করে খেয়ে নেবো। টাটা, বাই বাই, রাতে দেখা হবে। Good night, sorry good night না, good bye, bye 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 bye, tata. এখন আমি যাচ্ছি, বাই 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 bye.